না, অনেকেই দেখবেন দেশে যখন দুর্যোগ হয় তখন তো মৃত্যুর ভয় নাই, তারা কি নেমে যায় তখন তাদের ক্রেডিট নিতে যায়। তো দেশের থেকে দেশের বাইরে থেকে তারা যখন টাকা পাঠান, আপনারা যারা বিদেশে থাকে অনেক আপনারা অনেক আমাদের মানবতার ফেরিওয়ালা তাদের বলে তাদেরকে টাকা পাঠান। আজকে আপনাদের মা বোন ভাইয়ের গায়ে যখন হাত দিল, সেই মানবতার ফেরিওয়ালা তারা ঘরে চুপ কেন? তারা কি সারা ক্যামেরার সামনে আসার জন্য আপনাদের সামনে টুকরালে যায় যে আমরা পানি দিচ্ছি, খাবার চাল দিচ্ছি, আমরা গম দিচ্ছি, মুড়ি দিচ্ছি? আপনারা এই যে এত বড় একটা আন্দোলন হয়ে গেল, যে যারা আপনারা মানবতার ফেরিওয়ালারা আছেন তাদেরকে আপনারা এই টাইমে আপনারা পানি নিয়ে যাওয়া দেখলাম না, তাদের পাশে দাঁড়ান দেখলাম না, আপনার ছাত্রদের পাশে একজনকে তো দেখলাম না। আপনার বড় বড় আপনারা কথা বলেন, বড় বড় ভাষণ দেন, আপনাদের কিন্তু ছাত্রদের পাশে দাঁড়াবেন এই না লাঠিলে দাঁড়াতে বলিনি, আপনি তাদেরকে সাহস দেন, তাদেরকে বুঝন, আপনি দেশের জনগণ নেত্রীর সাথে কথা বলুন, তা তো বললেন না। আপনি কথা না বললে আপনি ফেসবুকে এসে কথা বলতে বললেন না, লাইভে এসে কথা বললেন না, তোমরা শান্ত হও, আমরা তোমাদের পাশে আছি, আমরা নেত্রীর সাথে কথা বলবো।
ভাই একটু উপরে তাকিয়ে কথা বলেন।
কই মানবতা ফেরিওয়ালাগুলো গেল কই? আপনারা যারা মানবতা ফেরিওয়ালা আসেন, শুধু আপনারা বন্যার টাইমে আপনাদেরকে মুখগুলো দেখতে পারি আমরা, যখন বন্যা হয়। আপনি বন্যার থেকেও বড় দেবেন, বন্যা দিয়ে কি করবেন? দেশের মনে করেন এত বড় একটা আন্দোলন হয়ে গেল, আপনার সেই টাইমে আপনারা গেলেন। আমরা দুই চারজন আপনারা আমরা সেলিব্রিটিকে স্টারদের দেখেছি খালি শুধু স্ট্যাটাস দিতে, আপনারা স্ট্যাটাস কেন লেখলেন? আপনারা আপনারা তাদের পাশে কেন দাঁড়ালেন না? আপনারা নেত্রীর সাথে কথা বললেন না, আপনাকে তো ক্ষমতা দিচ্ছে, মন্ত্রীর সাথে কথা বললেন না কেন? আপনারা শুধু বন্যার টাইমে কেন জনগণের পাশে দাঁড়ান? তাতেই বোঝা যায় আপনারা জনগণ বুঝে নেবেন। এবং দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদেরকে একটা কথা বলি, যে সমস্ত আপনারা মানবতা ফেরিওয়ালার কাছে আপনারা টাকা পয়সা পাঠান তাদেরকে এই প্রশ্নটা করবেন, আপনাদের তো আমরা যে কোনো টাইমে সহযোগিতা করি, তাহলে এত বড় একটা টাইম আপনারা কেন মাঠে নামলেন না? আপনারা জিজ্ঞেস করেন তো। শুধু মানবতা ফেরিওয়ালা লোক দেখানো মানবতা ফেরিওয়ালা হলে হয় না, মানুষের পাশে দাঁড়াতে হয়, কথা বলতে হয়। আপনাকে ফের মানবতা ফেরিওয়ালা তখনই বানাবে যখন প্রতিটি কাজে আপনাদেরকে তাদেরকে পাশে পাবে। আমরা দেখছি বন্যার টাইমে অনেকেই কোটি কোটি টাকা বাইরে থেকে পাঠাইছে, লাখ লাখ টাকা পাঠাইছে, সে সমস্ত নিয়ে তারা তাদের মানুষের দরবারে গেছে, কিন্তু এইবার তারা দাঁড়ালো না কেন? এইবার কেন দাঁড়ালে জানেন? এবার যদি মনে করে মানবতা ফেরিওয়ালার তো টাকা কোনো ইনকাম হবে না, পাঠালে দিলে একশো টাকা সেতে পাঁচ টাকা খাবে, এটা সুযোগটা নাই। এবার তো মাঠে নামলে তাদের পক্ষ থেকে যাবে, তাদের জীবন হারাতে হবে, তাহলে তারা মাঠে কেন নামবে? আর মাঠে আপনাকে কথা কেন বলবে? আপনার হয়ে কথা বলবে, আমার হয়ে কথা বলে তার কি জীবন হারাবে? সে তার মৃত্যুর ভয় নাই। এই জন্য মানবতা ফেরিওয়ালা একজনও বাড়ায়নি। মানবতা ফেরিওয়ালা মানে যাদের বলবেন তাদেরকে দেখবেন তারা সব কথা, তারা নিজের কথা ভাববে না। মানবতা ফেরিওয়ালা মানে কি? জনগণের জন্য সে সেবক, জনগণের কাজ করবে, জনগণের কথা বলবে, জনগণের পাশে দাঁড়াবে, তাকে বলে মানবতা ফেরিওয়ালা। আপনারা লোক দেখানো ফেরিওয়ালা বন্ধ করে জনগণের পাশে দাঁড়ান। কারণ আজকে আপনার ছেলে মনে করেন এই নীরবতার কারণে একটি মায়ের বুক খালি আছে, আপনি কোনো ভাবতেও পারবেন না আপনার এই চুপের কারণে আপনার সন্তানও একদিন আপনার বুক খালি চলে যেতে পারে। তাই আপনি সবাইকে বলবো এখনো সচেতন হন, মানুষের পাশে দাঁড়ান, অন্যায়ের প্রতিবাদ করুন, কিন্তু জ্বালাপোড়াও বন্ধ করে আপনারা সমাধানের মাধ্যমে কথা বলুন। ধন্যবাদ সবাইকে।